শোনো, অরুণ ভাই টুম্পা ভাবির জন্য 50 ইঞ্চি একটা টিভি আনছে, তুমিও আমার জন্য একটা নিয়ে আসবা।
টুম্পা ভাবিরে তো আফ্রিকান হিরোইনদের মতো লাগে, তাই ভাই টিভি দেখে সময় কাটায়।
এটা অবশ্য তুমি ঠিক বলছো। তারপরও তোমার কি বড় টিভি দেখতে মন চায় না?
আরে বোকা, যার ঘরে মাধুরীর মতো বউ আছে তার কি টিভি দেখার সময় আছে?
তুমিও না সবসময় শুধু আমার প্রশংসা করতে থাকো। তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসি। এই টুম্পা ভাবির বিয়ের লাল বেনারসি শাড়িটা দেখছো, কি সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা বলো তো, মেয়েদের বিয়ের সময় লাল শাড়ি কেন পরায়?
নতুন বউকে লাল শাড়ি পরালে তার রূপের আগুন সবার দৃষ্টি আকর্ষণ করে।
আরে না, লাল রং হলো মহাপ্রলয়কারী বিপদ সংকেত, তাই লাল শাড়ি পরায়। আরে বাবা, এত রাগ করলে হয়? আচ্ছা যাও, আমার ভুল হয়েছে, মাফ করে দাও। এবার তুমি খাও।
একবার বলছি না খাবো না, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করো কেন? ফোন রাখো।
ধুর বাল, খাইলে বাল খা, না খাইলে না খাইয়ে মর।
অরুণ ভাই, মানুষ না খাইয়া মরে না, খাইয়াই মরে। আপনি ভাবির ফোন কাটেন নাই।
হ্যালো।
আজকে তুই শুধু বাসায় আয়, তোর মরণ আমার হাতেই হবে।
Bye bye.
Hello.
এই কই তুমি? শিগগির আমারে নিতে আসো, এইবার গরমে মনে হয় আমি আর বাঁচবো না।
যে ভাব দেখাচ্ছ মনে হচ্ছে জানি সব গরম তোমার বাপের বাড়িই পড়তিছে।
আরে বলো কি, 40 ডিগ্রির উপরে তাপমাত্রা, নিঃশ্বাস নিতে পারতেছি না।
বলো কি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে।
আমাদের এইখানে এক ফোঁটা বৃষ্টি নাই। তুমি এক কাজ করো না, একটু বৃষ্টি বিকাশ করে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
এই, তুমি নাকি টুম্পা ভাবির সাথে বাজি বাইন্দা 500 টাকা হাইরা গেছো, কি বাজি বানছিলা?
ভাবিরে বলছিলাম গায়ে হাত না লাগায় আমি কোলাকুলি করতে পারি।
তোমার মতো গাধা আমি দুনিয়াতে কোথাও দেখি নাই, গায়ে হাত না লাগায় কোলাকুলি করে কেমনে?
তুমি ঠিকই বলছো, কোলাকুলি করার পরে বুঝতে পারলাম গায়ে হাত না লাগায় কোলাকুলি করা সম্ভব না।
এই জানো, রুম্পা ভাবির জামাই না রুম্পা ভাবিরে ব্যান্ডে পিটাইতেছে।
কাপুরুষ কোথাকার, বউয়ের গায়ে হাত দেয়, এরা তো জানোয়ারের থেকেও খারাপ।
মারবে না চুম্মা দিবে, কার সাথে জানি প্রেম করে সেটা ভাই টের পেয়ে গেছে।
বলো কি, তা কারো নাম ঠাম নিছে নাকি?
আরে না, নাম বলে নাই, তার জন্যই তো পিটাইতেছে।
ভালোবাসার গভীরতা দেখো, মায়ের খাচ্ছে তবু আমার নাম নেয় নাই।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছাইড়ে দিছি তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না?
দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমা গোনা কইলো চাচা মিয়া।
তোমরা তো মিছা মিছা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নাই তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ে রাজি হয়ে যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়ের ধরো গিয়া।
আচ্ছা, তুমি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম একসাথে খাইতে দাও কেন? এগুলো স্বাদ তো সব একই।
এটা বোঝানোর জন্য ঘরের বউ আর ভাবিরা একই জিনিস।
বলো কি, তাই নাকি? এক মিনিট আসতেছি।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
চেক করে আসি বউ আর ভাবি একই জিনিস কিনা।